सूरज हुआ मध्यम, चांद जलने लगा, आसमां ये हाय।
এই দারুণ লাগছে, দুর্দান্ত একটা অনুভূতি যে ঝর্ণার কাছে দাঁড়িয়ে আছি ভাই। এখান থেকে জলটা পড়ছে আর মনটা একদম ঠান্ডা শীতল হয়ে যাচ্ছে। তো জায়গাটা খুব সুন্দর, তোমরা আসো দেখো। খাওয়া দাওয়ার কোয়ালিটিটা এখানে ভালোই আছে। কেমন লাগছে তোমাকে? চলো বন্ধুরা, ওয়াচ টাওয়ার থেকে মতি ঝর্ণার ভিউটা তোমাদেরকে দেখিয়ে আসি। আমার বউ গাইস হেপসে গেছে, দেখো বসে আছে চুপচাপ। এবং সামনে গাইস যেটা দেখতে পাচ্ছি আমি, ওটা গঙ্গা নদীও, দুর্দান্ত। ও দাদার কাছে আমরা ছবি তুললাম, ছবি যেভাবে ভিউ বলবে তারা কিন্তু তোমাদেরকে সেইভাবে তুলে দেবে, তাই তো দাদা? এটা হচ্ছে মহারাজপুর স্টেশন, এখান থেকে অটো বুক করে নিলাম বন্ধুরা।
तो चलिए शुरू करते हैं।
So hello guys, please welcome back to my new blog. বন্ধুরা আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা এখন আমি আছি আমাদের ছোট্ট শহর নলহাটি রেলওয়ে স্টেশনে। বন্ধুরা আজকে আমি যেতে চলেছি ঝাড়খণ্ডের সুবিখ্যাত ঝর্ণা অর্থাৎ মতি ঝর্ণা। বন্ধুরা কীভাবে আসবে, কোন ট্রেনে আসবে, যাবতীয় তথ্য গাইস সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে। বন্ধুরা আজকে আমি যাচ্ছি, আমার সঙ্গে যাচ্ছে আমার ওয়াইফ। বন্ধুরা দেখো এ কিন্তু খেতেই ব্যস্ত। বন্ধুরা সকাল সাড়ে ছটার লোকাল ট্রেন ধরে আমরা আজকে যাচ্ছি মহারাজপুর স্টেশন। বন্ধুরা এই ট্রেনটা, লোকাল ট্রেনটা রামপুরহাট থেকে ছাড়া হয় ছটা বাজে কুড়ি মিনিটে। তো বন্ধুরা সেই ট্রেনটা আমি এখন ধরে সোজা চলে যাব মহারাজপুর স্টেশন। বন্ধুরা পাকুড় পার করে দেখতে পাচ্ছ ঝাড়খণ্ডের সৌন্দর্য ভাই, পাহাড় আর পর্বত, এটা তো আমাকে মুগ্ধ করে দিচ্ছে বন্ধুরা। ভাই তবে moti jhorna কিন্তু ভাই প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে এখন। জায়গাটা এতই সুন্দর কি বলবো গাইস, তোমরা না আসলে কিছু বুঝতে পারবে না। তো আজকের ট্যুরটা গাইস অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে এবং ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা এই মুহূর্তে আমি এখন আছি মহারাজপুর রেলওয়ে স্টেশনে। মহারাজপুর স্টেশন থেকে মতি ঝর্ণা দূরত্ব হচ্ছে মাত্র চার কিলোমিটার। তো বন্ধুরা স্টেশনের বাইরে কিন্তু প্রচুর পরিমাণে অটো এবং টোটো পেয়ে যাবে। বন্ধুরা স্টেশন থেকে বাইরের ভিউটা দেখো ভাই, দুর্দান্ত লাগছে।
গাইস ঘড়িতে এখন বাজে নটা তিরিশ, আমরা ট্রেনে চেপেছিলাম ছটা তিরিশে। তো আমাদের নলহাটি থেকে মহারাজপুর স্টেশন আসতে সময় লাগলো প্রায় তিন ঘন্টা। তো বন্ধুরা স্টেশনে নেমে গেলাম, স্টেশন থেকে অটো বুক করে আমরা সরাসরি চলে যাবো মতিঝর্ণা। মহারাজপুর স্টেশন, এখান থেকে অটো বুক করে নিলাম বন্ধুরা।
বন্ধুরা স্টেশনের বাইরে অটো বুক করে আমরা সরাসরি চলে যাব মতি ঝর্ণা। বন্ধুরা দেখতে পাচ্ছ স্টেশন থেকে বার হওয়া মাত্রই কিন্তু তোমরা অটো পেয়ে যাবে। তো এই অটোতে ডাইরেক্ট তোমাদেরকে নিয়ে চলে যাবে ঝাড়খণ্ডের সুবিখ্যাত ঝর্ণা অর্থাৎ মতি ঝর্ণা। বন্ধুরা আজকে আমরা বেরিয়েছি আজকে আবহাওয়াটা দুর্দান্ত বন্ধুরা, রোদের কোয়ালিটিটা এত সুন্দর কি বলবো, ভিডিও কোয়ালিটিটাও ভাই খুব সুন্দর আসছে। তোমরা যারা যারা মতি ঝর্ণা ঘুরতে আসবে শিয়ালদা থেকে, তো বন্ধুরা শিয়ালদা থেকে তোমাদেরকে রামপুরহাট অবধি আসতে হবে। রামপুরহাটে গাইস সকাল ছটা কিন্তু লোকাল গাড়ি পেয়ে যাবে, সেই লোকাল গাড়িটা ডাইরেক্ট তোমাদেরকে সরাসরি নিয়ে চলে আসবে ঝাড়খণ্ডের মতিঝর্ণা। আর তোমরা যারা যারা মালদা ফারাক্কা থেকে আসবে ভাই, তোমরা তো মহারাজপুর স্টেশনে নেমে খুব সহজেই চলে আসতে পারো। আর বন্ধুরা এই স্টেশন থেকে মতিঝর্ণা আসার অটো ভাড়া হচ্ছে গাইস মাত্র কুড়ি টাকা। তো কুড়ি টাকার বিনিময়ে তোমাদেরকে নিয়ে চলে আসবে। এবং এখানে দেখতে পাচ্ছ গাইস খাবারের দোকানও আছে মতি ঝর্ণার ঠিক সামনেই। তো
এটা মতি ঝর্ণার বাইরেকার সিন, এখানে গাড়ি পার্কিং এর জায়গা আছে এবং সামনে খাওয়ার দোকান। এটা গেট, এই দেখো মতি ঝর্ণা এখান থেকে দেখা যাচ্ছে, সামনে গেট আছে।
বন্ধুরা এটা হচ্ছে মতি ঝর্ণার প্রবেশের প্রথম দুয়ার, মানে এই পথ দিয়ে তোমাদেরকে ভিতরে এন্ট্রি করতে হবে। বন্ধুরা মতি ঝর্ণার ভিতরে প্রবেশ করার জন্য পার হেড টিকিট প্রাইস পাঁচ টাকা করে দিয়ে তোমাদেরকে প্রবেশ করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু দোকানের ব্যবস্থা আছে। বন্ধুরা আসার আগে আমি ভাবছিলাম যে ভাই ওখানে দোকান আছে কি না। বন্ধুরা জায়গাটা বাই দাবে খুবই সুন্দর, খুবই ভালো, তোমরা চাইলে আসতে পারো। আর গাইস আমরা যে টাইমে গিয়েছিলাম মানে এখন, তো এখন কিন্তু ঝর্ণা থেকে গাইস প্রচুর পরিমাণে পানি পড়ছে। তোমরা এখন আসলে জাস্ট ভিউয়ের মজাটা নিতে পারো এবং এনজয় করতে পারো। তো বন্ধুরা সোজা আমরা যাব এবং দেখতে পাচ্ছ বন্ধুরা মতি ঝর্ণার যেই সামনের দিকের রাস্তাগুলো আছে বন্ধুরা, এগুলো কিন্তু অনেক চওড়া আছে ভাই, উঠতে হেপসে যাচ্ছে কি। বন্ধুরা এখান থেকে ঝর্ণার ভিউটা দেখো ভাই, কি বলবো দুর্দান্ত লাগছে, মানে এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য ভাই, কি বলবো দারুণ লাগছে। তো তোমরা গাইস না আসলে কিছুই বুঝতে পারবে না, জায়গাটা ভাই খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছ ভাই চারিদিকে কিন্তু উঁচু উঁচু পাহাড় এবং মিডিলে রয়েছে গাইস সেই মতি ঝর্ণা। এইখানে কিন্তু পার্কেরও ব্যবস্থা আছে গাইস, বাচ্চারা আসলে বোরিং হবে।
So hey guys, welcome back to my new blog. বন্ধুরা আজকে আমি চলে এসেছি মতি ঝর্ণা। তো বন্ধুরা মতি ঝর্ণা তোমরা কিভাবে আসবে, কতই বা খরচ যাবতীয় তথ্য সব কিছুই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মতি ঝর্ণা আসার সবচেয়ে সহজ উপায় হচ্ছে তোমরা যারা যারা ট্রেনের মধ্যে আসবে তোমাদেরকে ভাই মহারাজপুর স্টেশনে নামতে হবে। মহারাজপুর স্টেশন থেকে মাত্র দু কিলোমিটার দূরে আছে কিন্তু এই মহারাজপুরের মতি ঝর্ণা। তো বন্ধুরা দেখো আজকের আবহাওয়াটাও খুব সুন্দর লাগছে এবং আমার পেছনে ঝর্ণাটা আছে ভাই, খুব সুন্দর লাগছে। এই দেখ, এই যে দেখো ভাই এখানে পার্ক করা আছে এবং ওই যে সামনে দেখতে পাচ্ছ ঝর্ণা ভাই, এটাই হচ্ছে সেই ঝাড়খণ্ডের মতি ঝর্ণা। এটা দেখার জন্য বন্ধুরা আমরা বাড়ি থেকে বার হয়েছি, এই ঝর্ণা দেখার জন্য বাড়ি থেকে বার হয়েছি সকাল ছটার সময় ভাই। সকাল ছটার ট্রেন ধরে এখানে পৌঁছেছি ভাই নটার সময়। তো তিন ঘন্টা রাস্তা আমাদের নলহাটি জংশন থেকে এই মতি ঝর্ণার। তো চলো বন্ধুরা কাছ থেকে গিয়ে তোমাদেরকে দেখাই ভিউটা।
গাইস আমার পেছনে কিন্তু ঝর্ণাটা আছে, তো ঝর্ণাটা খুব সুন্দর লাগছে ভাই। এখানকার আবহাওয়াটাও একদম ঠান্ডা শীতল আছে ভাই। তো আস্তে আস্তে অনেক গরম লাগছিলো, কিন্তু এখানে এসে ভাই একদম ঠান্ডা শীতল হাওয়া।
ঠিক অপোজিট সাইডে মানে বাঁ দিকে এখানে দেখতে পাচ্ছ একটা পার্কের ব্যবস্থা আছে ভাই, মানে বাচ্চা ছেলে আসলে এখানে পার্কে এনজয় করতে পারো তোমরা। আর এই যে দেখো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভাই হনুমান আছে, তো এদেরকে কিছু ডিস্টার্ব না করে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো মানে ঝর্ণার দিকে। চলো বন্ধুরা ওয়াচ টাওয়ার থেকে মতি ঝর্ণার ভিউটা তোমাদেরকে দেখিয়ে আসি।
আমার বউ গাইস হেপসে গেছে, দেখো বসে আছে চুপচাপ, আর ওপরে উঠতে আর ক্ষমতা তার নেই, তো আমি যাব। বন্ধুরা মতি ঝর্ণার ওয়াচ টাওয়ারের থেকে ভিউটা কেমন আসছে চলো একবার তোমাদেরকে দেখিয়ে আনি। ভাই এখন আমি যাচ্ছি ওপরের দিকে এক পা এক পা করে। ওয়াও, ও সিঁড়িগুলো ভাই অনেক চওড়া। এই যে গাইস এইখান থেকে ভিউটা দেখো, দুর্দান্ত লাগছে। এবং সামনে গাইস যেটা দেখতে পাচ্ছি আমি, ওটা গঙ্গা নদীও দেখো। আর এখান থেকে ঝর্ণার ভিউটা দেখো গাইস, দুর্দান্ত, জাস্ট আমেজিং একটা লুক। গাইস জিনিসটা ফোনে যতটা দেখতে সুন্দর, তার চেয়ে কিন্তু সুন্দর নিজের চোখে দেখায় ভাই। মানে প্রাকৃতিক যে সৌন্দর্য, এই মতি ঝর্ণা না আসলে গাইস তোমরা বুঝতে পারবে না। By the way just first time এলাম, খুব ভালো লাগছে ভাই। এবং এখানে স্থানীয়দের কাছ থেকে জানা গেল সোমবার দিনটায় অনেক ভিড় হয় ভাই। যেহেতু আমরা আজকে এসেছি বুধবার, সেই জন্য ভিড় জাস্ট খুব একটা নেই, অল্প আছে।
किसी ऊंची जगह से हम पूरे इलाके को देख सकते हैं और अंदाजा लगा सकते हैं कि आगे कौन सी चुनौतियां आएंगी।
বন্ধুরা এবার এক পা এক পা করে আমরা যাচ্ছি মতি ঝর্ণার ঠিক সামনে। এখানে আসলে খাবার ভাই হাতের মধ্যে নিয়ে আসবে না, তো যেখানে প্রচুর পরিমাণে হনু আছে ওরা কিন্তু নিয়ে নেবে। তো দেখো ভাই প্রচুর ঝোর থেকে এমন হয়ে বার হচ্ছে, জাস্ট দেখেই ভয় লাগছে। দেখো এখানে প্রচুর পরিমাণে কিন্তু কলার গাছ আছে ভাই, এবং পাহাড়টা দেখো কত উঁচু। চলো এবার ঝর্ণার কাছ থেকে তোমাদেরকে ভিউটা দেখিয়ে আসি। সবাই কিন্তু এখানে স্নান করছে ভাই, এদেরকে দেখে ভাই আমার বেশি ভয় লাগছে। চলো কিছু করবেন আশা করি। Wow, this is amazing guys. এখান থেকে ভিউটা দেখো ভাই,
తెగించి నీ వైపు దూసుకొస్తున్నా.
সেই লেভেলের সাংঘাতিক একটা ভিউ। আর এই যে সামনে দেখো ভাই, এটা ওয়াচ টাওয়ার থেকে তোমাদেরকে দেখালাম। কেমন লাগছে তোমাকে?
অসাধারণ।
এর আগে এসছো?
হ্যাঁ,
এসছো অনেক ছোটতে বলো।
অনেক ছোট দেখছি, পাঁচ বছর আগে।
নাইস।
ওই দেখো এখানে হাত।
ও ভাই ক্যা নাম है তোমারা?
বাইগান।
কিছু করো না, সবাই ছোটাছুটি করছে দেখো, বাঁদরগুলো দেখতেই দারুণ লাগছে। এখানে কিন্তু বহু দূর দূর থেকে মানুষ আসে, যেহেতু এখানে মন্দির আছে ভাই।
সব পুজো করতে আসে এবং জল ঢালতেও আসে। তো তোমরাও আসতে পারো, জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এবং এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে ঝর্ণা জলগুলো যাচ্ছে, নাইস। এবং সামনে দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে ঘেরানো আছে, ওই বাঁশ দিয়ে ঘেরানোর সামনে ওর ওইদিকে তোমরা কিন্তু আর যেতে পারবে না, যেহেতু ডেঞ্জার এলাকা আছে, এরিয়া আছে ওটুকু আর কি। তো ওখানে গাইস স্থানীয়দের কাছ থেকে শুনলাম, ওখানে যারা যারা স্নান করেছে অনেকেই ওপর থেকে ঝর্ণার পাথরগুলো বয়ে এসে তাদের মাথার উপরে পড়ে কিন্তু তারা মারা গেছে। তো এই ঘেরানো আছে, এর আগে তোমরা স্নান করতে পারো, মানে এই এই জায়গাটায়।
जरा इस जगह को तो देखिए, वाकई ये नजारा बहुत खूबसूरत।
चल चले कहीं उड़ के हम चले कहीं, आसमां इश्क है।
আরে দুনিয়া যায় পাহাড় মে, হাম আয়ে পাহাড় মে। গাইস কেমন লাগছে এই moti jhorna অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আমাদের তো ভাই দুর্দান্ত লাগছে, প্রথমবার এলাম, ফার্স্ট টাইম, এক্সপিরিয়েন্সটাই আলাদা, দুর্দান্ত। বন্ধুরা তোমরা আসো। বন্ধুরা জায়গাটা এত বিখ্যাত, কলকাতা, শিয়ালদা এবং আরও অন্যান্য জায়গা, বিভিন্ন জায়গা থেকে, দিল্লি, মুম্বাই থেকেও লোক আসে। তো আমরা তো জাস্ট আমার বাড়ি থেকে জাস্ট তিন ঘন্টা রাস্তা, বন্ধুরা আমি কেন আসবো না। তো বাই the way খুব সুন্দর লাগছে, বাই the way beautiful. এখানকার আবহাওয়াটা একদম চিল ঠান্ডা বন্ধুরা। ভাই খুব আফসোস লাগছে, বাড়ি থেকে যদি একটা গামছা এবং একটা হাফ প্যান্ট আনতাম, তো এখানে কিন্তু ভাই মন ভরে স্নান করতাম, যেহেতু ঠান্ডা জল ঝর্ণার, খুব সুন্দর লাগছে। বাই the way এরপর একদিন বন্ধুদের সঙ্গে আসবো, চিল মস্তি করবো। এখানে এসে কিছু সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল ভাই, এরা অনেক ভালো, এদের ব্যবহারটা ভাই দুর্দান্ত ছিল। তো চলো বন্ধুরা এবার মতি ঝর্ণার কাছ থেকে তোমাদেরকে কেমন লাগে সেটাই দেখায়। বন্ধুরা দারুণ লাগছে, এই যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে ঝর্ণার থেকে ভাই, সাউন্ডটাও দুর্দান্ত আসছে এবং যে ঠান্ডা একদম ঝর্ণার মধ্যে গাইস দেখতে পাচ্ছ এত পরিষ্কার জল ভাই, পাগুলো ভাই ভিজাতে খুব দারুণ লাগছে, মানে ফ্রিজের থেকেও ঠান্ডা জল কিন্তু এই ঝর্ণা থেকে প্রবাহিত হচ্ছে বন্ধুরা। আমি তো বন্ধুরা প্যান্টটা একটু গুটিয়ে নিলাম, যেহেতু এখানে ভাই এসে এত এনজয় লাগছে। বন্ধুরা মতি ঝর্ণা আসলে কিন্তু এই জায়গাটা তোমরা আসবে, এখান থেকে ঝর্ণার জাস্ট ভিউটাও দারুণ এবং আবহাওয়াটাও গাইস এত সুন্দর, মানে ঝর্ণার বৃষ্টিগুলো পড়ছে আর হাওয়া হচ্ছে গাইস, আর হাওয়াতে এত সুন্দর ঠান্ডা জল ভাই দুর্দান্ত, মানে মনটা আমার শান্তি হয়ে গেল ভাই এখানে এসে, জাস্ট দুর্দান্ত বন্ধুরা।
গাইস দারুণ লাগছে, দুর্দান্ত একটা অনুভূতি।
मैं अगर किताबों से चुरा के लाऊं कायदे
कि ससुरा गरीबी में इतना घूम रहे हैं तो जब अमीर हो जाएंगे तब क्या करेंगे वे।
ঝর্নার কাছে দাঁড়িয়ে আছি ভাই, এখান থেকে জলটা পড়ছে আর মনটা একদম ঠান্ডা শীতল হয়ে যাচ্ছে। তো দুর্দান্ত লাগছে ভাই, প্রথমবার আসলাম, দারুণ জায়গাটা খুব সুন্দর, তোমরা আসো। দেখো ভাই কত পরিমাণে জল এখান থেকে বার হচ্ছে ভাই, প্রতিদিনই কিন্তু এখান থেকে বার হয়, দারুণ লাগছে। বাইরে দিকে চান করছে বিন্দাস। এখানে আসলে দেখা যায় গাইস সবাই কত আনন্দতে আছে, সবাই আনন্দতে ভাই, আমিও আনন্দতে আছি, আনন্দতে ছিলাম না, এখানে এসে আনন্দতে আছি, দারুণ লাগছে। গাইস তোমরা যারা যারা মতি ঝর্ণা আসবে এই দাদার কাছ থেকে ডিএসএলআর ক্যামেরার মধ্যে ফটো তুলে মাত্র তিরিশ টাকার বিনিময়ে দাদা কিন্তু ফটোটা খুব সুন্দর করে বার করে দেবে। তো আমরা পার্সোনালি দুটো নিলাম দাদার কাছে ক্যামেরায়। তো এখান থেকে দাদার ব্যবহারটাও খুব সুন্দর, একদম যেইভাবে ভিউ বলবে দাদা কিন্তু তোমাদেরকে সেইভাবে তুলে দেবে, তাই তো দাদা? এটা প্রতিদিন খোলা থাকে। হ্যাঁ, তো দাদার ব্যবহারটা খুব ভালো আছে, সব ছবি মবি তুলে দিল, তোমরা আসলে এখানে ছবি তুলতে পারো।
বড় ছবি দিবে একশো তিরিশ টাকা।
বড় ছবি তুললে একশো কুড়ি টাকা নেবে, আর এমনি সিঙ্গেল মানে ছোটো ফ্রেমের ছোটো ফ্রেমের ছবিতে তিরিশ টাকা নেবে দাদা।
ও দাদার কাছে আমরা ছবি তুললাম, ছবিগুলো কিন্তু খুব সুন্দর বার করে দিয়েছে। দুটো ভাই নতুন নতুন পোজে আমরা তুললাম ছবি।
গাইস ঘুরে ঘুরে অনেকটা ক্লান্ত লাগছে। এখানে কিন্তু জায়গায় জায়গায় বসার মানে ব্যবস্থা আছে বন্ধুরা, সেখানে আমরা বসে আছি, দেখতে পাচ্ছ অনেকেই বসে আছে। আর বন্ধুরা আস্তে আস্তে দেখতে পাচ্ছ পর্যটকরা অনেকে এখানে ভিড় করছে বন্ধুরা। মতি ঝর্ণা প্রতিদিনই খোলা থাকে। মতি ঝর্ণা প্রবেশ করার টিকিটের প্রাইস হচ্ছে পার হেড পাঁচ টাকা। বন্ধুরা মতি ঝর্ণার সামনেও কিন্তু অনেক খাবারের দোকান আছে বন্ধুরা, গাড়ি বাইক পার্কিংয়েরও ব্যবস্থা আছে বন্ধুরা। আর তোমরা যারা যারা মতি ঝর্ণা ঘুরতে আসবো ভাবছো, তো বন্ধুরা এখনই আসো। এখন দেখতে পাচ্ছ ঝর্ণাতে কিন্তু প্রচুর পরিমাণের পানি প্রবাহিত হচ্ছে ঝর্ণা দিয়ে। এখন আসলে জাস্ট ভিউটা এনজয় করতে পারবে, প্লাস স্নান করতে পারবে।
বন্ধুরা মতি ঝর্ণার সবচেয়ে বেশি ভিড় হয় সোমবারের দিন। তো সোমবারের দিন তোমরা চাইলে আসতে পারো, সোমবারে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয় বন্ধুরা। এবং দেখতে পাচ্ছ বেলা কিন্তু গড়তে যাচ্ছে, এখন বাজে ঘড়িতে দুপুর বারোটা এবং দেখতে পাচ্ছ গাইস এক এক করে সব মানুষ আসছে। এটা সকাল আটটা থেকে খোলা থাকে সন্ধ্যে সাতটা অবধি। তো বন্ধুরা তোমরা এই টাইমের মধ্যে এখানে এনজয় করতে পারবে, প্লাস ঘুরতে পারবে। এবং দেখতে পাচ্ছ বাচ্চা ছেলে যারা নিয়ে আসবে বন্ধুরা, এখানে পার্কেরও ব্যবস্থা আছে, তোমরা চাইলে এখানে বাচ্চাদেরকে অনেক মজা দিতে পারো। তো তাদের মনোরঞ্জনের জন্যও কিন্তু এখানে ব্যবস্থা আছে। আর গাইস দুর্দান্ত লাগছে, কি বলবো তোমাদেরকে, অসাধারণ। তো বন্ধুরা চলো মতি ঝর্ণার পাশে যে দোকানগুলো আছে সেই দোকানগুলো একবার ঘুরে আসি এবং তোমাদেরকেও দেখাই। তো বন্ধুরা এখানে কিন্তু অনেক ঠাকুর দেবতার ফটো আছে, পাইলে তোমরা নিতে পারো। আরও ইত্যাদি প্রভৃতি অনেক জিনিস আছে, চাইলে গাইস তোমরা যাচাই করে নিতে পারো।
কোয়ালিটি ভাই, খাওয়া দাওয়ার কোয়ালিটিটা এখানে ভালোই আছে, চাইলে খেতে পারো। বন্ধুরা মতি ঝর্ণার সামনে যে হোটেলগুলো আছে এগুলো কিন্তু খাবার পেয়ে যাবে, ভাত রুটি চাওয়াল সবই পেয়ে যাবে। তো এই দোকানটাতে আমরা এখন খাবার খাবো। প্রথমে ভাই রুটি খেলাম, পুরি খেলাম প্রথমে, তো এবার ভাত খাবো। এখানে কিন্তু দেখো ভাই অনেক দোকান ফোকানি আছে, সব কিছুর ওখানে ব্যবস্থা আছে। তো দাদার দোকানে আমরা প্রথমে খেয়েছিলাম, এবারও খাবো। খাবারটা বেশ ভালো বন্ধুরা, খেতে পারো চাইলে তোমরা।
অ্যান্ড বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সরাসরি বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। বন্ধুরা এখন ঘড়িতে বাজছে একটা বাজে কুড়ি মিনিট। বন্ধুরা দুঃখজনক ব্যাপার, মহারাজপুর স্টেশন থেকে আমাদের নলহাটি জংশন যাওয়ার ট্রেন কিন্তু এখন নেই গাইস। এই সারা বেলা আমাদেরকে জাস্ট বসে ওয়েট করতে হবে। বন্ধুরা নলহাটি থেকে এই সরি মহারাজপুর স্টেশন থেকে নলহাটি যাওয়ার গাড়ি কিন্তু গাইস বিকেল পাঁচটা আছে। তো এই পাঁচ ঘন্টা আমাদেরকে স্টেশনেই কাটাতে হবে। বন্ধুরা মহারাজপুর স্টেশনটা দেখতে পাচ্ছ অনেক নিরিবিলি এবং শান্ত।
শেষে সারাদিন অপেক্ষা করার পরে ঘড়িতে এখন বাজে সাড়ে ছটা। সাড়ে ছটায় কিন্তু আমরা লোকাল ট্রেন পেলাম, এটা ধরে আমরা যাব নলহাটি জংশন। দেখো ভাই এখন আছি আমরা বারহারোয়া জংশন রেলওয়ে স্টেশনে। বন্ধুরা আজকে পুরো দিনটাই ধকল লাগলো মানে ঘুরতে আর কি। দেখো এই যে ট্রেন এখন লোকাল, লোকালে এসেছিলাম, লোকালে যাচ্ছি। ছ ঘন্টা ট্যুর আমাদের বারো ঘন্টা লাগলো। ট্রেন ছিল না ভাই, দুটো থেকে অপেক্ষা করছিলাম।
তোমরা হয়তো ভাববে যে সাহিল ভাই তুমি তো মহারাজপুর স্টেশনে ছিলে, তো তুমি বারারুয়া স্টেশনে গাড়ি ধরলে কী করে? তো বন্ধুরা মহারাজপুর স্টেশন থেকে একটা গাড়ি পেয়েছিলাম, সেটা এসেছিলো বারারুয়া অবধি, সেই গাড়িটা আমরা ধরে চলে এলাম বন্ধুরা। এবং মহারাজপুর স্টেশনটা খুব একটা ভালো লাগছিল না বন্ধুরা, তো ফাইনালি চলে এলাম আমাদের ছোট্ট শহর নলহাটি জংশন। গাইস ঘড়িতে এখন বাজে রাত্রি সাড়ে আটটা। তো সাড়ে আটটার মধ্যে আমরা চলে এসেছি বন্ধুরা। পুরো দিনটা আমাদের লাগলো। জাস্ট তোমরা যদি মতিঝর্ণা ঘুরতে আসবে আমাদের নলহাটি রামপুর থেকে, তো বন্ধুরা দুপুর বারোটা একটার সময় গাড়িতে যাবে এবং সারাদিনটা এনজয় করতে পারবে। আমাদের মতো ফার্স্ট মর্নিংয়ে যেও না ভাই, না তো অনেক ধকল খেতে হবে তোমাদেরকে। তো বন্ধুরা এই ছিল মতি ঝর্ণার ব্লগ ভিডিও।
মতি ঝর্ণাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে।